আমার স্বামী মানুষের কবর করতে রে ভাই, আমার স্বামী,
পোলার লাইগা, বাপের লগে পুতের লাইগা।
আমার স্বামী, আমার স্বামী কোনো চিন্তা করতে চায় না, কিছু করতে চায় না।
হ্যাঁ।
আমার স্বামী গিয়ে ছেলের গিয়ে বিচারতে গিয়ে আমার স্বামী গিয়ে আটকা পড়ে গিয়ে আমার 10টা বাজে কয় আমি রীতা আগুনে পড়ে গেছি গান, একটা কথাই কইছে আমি আগুনে পড়ে গেছি, আমি কি করলাম? আমার স্বামী খালি দূরে কইছে, আর কোনো কথা কয় না, দূর কথাই কইছে, আর ভিডিও আর কিছু কয় না, খালি কইছে আমি আগুনে পড়ে গেছি গিয়া।
আমার বাবারা তো আর দুনিয়াতে আর পাইলাম না, ঠিক আছে, কিন্তু আমার এতটি কষ্ট কোনো বিচার পাই নাই, কিছু পাই নাই। এরকম লোকও নাই যে সান্ত্বনা যে দিব, এরকম সিচুয়েশন আমরা কখনো পাই নাই। যখন শুনছিলাম বাবা এখানে আছে, একটা কথাই বলছে, বাবা আমার বাসা, আমি চারিদিক দিয়ে কিছু চোখে দেখি না, তোরা বাসা। একটানা 5 থেকে 6 দিন আগুন টানা একটানা লাগছে, জানি না লাশ পাবো নাকি না পাবো, কিন্তু একটি দাবি, বাপের লাশটা আর পাইলাম না, নিজের বাপের মাটি দিতেও পারি নাই, কিছু করতেই পারি নাই। সরকারের কাছে একটি দাবি চাই, মানে যারা আগুন লাগাইছে হ্যাঁ দ্রুত বিচারটা যা করে, আমরা এটি আমাদের মেইন দাবি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
25শে আগস্ট 10:45 বাজে ওনার কল রিং হয়েছে অলমোস্ট 2:30-3টা পর্যন্ত। কিন্তু তারপরেও কি আমরা কখনো মানে মানে আমরা বুঝি নাই যে উনি মানে মারা গেছে বা এমন কিছু। কিন্তু এরপর থেকে কি ওনার phone switch off, switch off. আর আমাদের ফায়ার সার্ভিস তো কল দিতে দিতে অলমোস্ট 2 ঘন্টা পর ফায়ার সার্ভিস গিয়ে পৌঁছাইছে। আমরা ফায়ার সার্ভিস থেকেও কোনো হেল্প পাই নাই। আমরা আরও গত 6 মাস 7 মাস আগে থেকেই আমরা রূপগঞ্জ থানায়, আরও টিউন অফিসে, আরও বিভিন্ন জায়গায় আমরা অনেক দৌড়াদৌড়ি করছি। কিন্তু কি আসলে এখন কথা আছে না একটা কথা যে যার ব্যথা সেই বুঝে। কারণ আমাদেরটা তো আমরা বুঝতেছি যে আমরা স্বজন হারাইছি। আমার মতো এমন অনেক মেয়ে আছে, ছেলে আছে, আরো ছোট ছোট আছে, তারা বাবা হারাইছে, ভাই হারাইছে, অনেকেই অনেক কিছু হারাইছে, অনেকেই এতিম হয়েছে। কিন্তু আমাদের তো কোনো বিচার হইল না, আদৌ হইল না, আমরা তো কোনো ছিন্ন ভিন্ন পাইনি।
আমাদের এই ঘটনা ঘটার পরে একটা জেলা প্রশাসকের নেতৃত্বে একটা তদন্ত কমিটি হয়েছে, সেটা অবশ্য আমি আসার আগেই হয়েছিল। এর পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে একটা রিপোর্ট দিয়েছিল এবং আমাদের থানা পুলিশের কাছে আমরা এই বিষয়টা তদন্ত করি এবং যারা মিসিং হয়েছিল তাদের সবার সিডিআর, পাশাপাশি নিখোঁজদের স্বজনদের সাথে কথা বলে বিভিন্নভাবে আমরা উদ্ঘাটনের চেষ্টা করেছি যে আসলে কি ঘটেছিল। আমাদের এই কাজটা প্রায় শেষ পর্যায়ে, আমরা অচিরেই আপনাকে বলা যায় যে আমরা আগামী মাসের ভিতরেই এর পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে পারবো। এবং ওই সময় কিছু হাড়গোড়ও নেওয়া হয়েছিল, এগুলো সিআইডিতে দেওয়া হয়েছিল, ওইগুলোরও এক্সপার্ট করানো হয়েছে। সব মিলায় আমরা সামনের মাসের মধ্যে রিপোর্ট দিতে পারবো।
আমার কাছে যারা যে সমস্ত পরিবারের লোকজন যারা মিসিং হয়েছে, যাদেরকে এখনও খোঁজ করে বেড়াচ্ছে, সেই পরিবারের সদস্যরা আমার কাছে এসেছিল। তো তারা একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছিল, বলেছিল যে স্যার যদি পুলিশকে একটু বলে দিতেন তাহলে আমাদের জন্য একটু ভালো হতো। তো আমি সেইভাবে পুলিশকে সেভাবে আমরা নির্দেশনা দিয়েছি যে তাদেরকে যেন, তাদের মিসিং যারা হয়েছে তাদেরকে যেন উদ্ধারে সহায়তা করে। তো এরপরে তারা কেউ আর আসেনি আমার কাছে। সো এতটুকুই আমার কাছে। কিন্তু এরপরে যে তাদের কোনো অগ্রগতি হয়েছে বা উদ্ধার হয়েছে কিনা সে বিষয়টি আমি জানি না। যারা নিখোঁজ আছে তারা আসলে যখন এসেছিল তারা শুধু তাদের নিখোঁজ পরিবারের সদস্যদের খুঁজছিল, তাদের আর্থিক কোনো ডিমান্ড আমার কাছে করেনি।